হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি তোমাদের ভালোবাসায়। যেদিন আমি ভিডিওটা করছিলাম সেদিন ছিল রবিবার। তো ওই সাড়ে দশটা এগারোটা নাগাদ করে একটু বাজারে চলে গিয়েছিলাম। বাইরে আগে টিফিনটা সেরে নিলাম। অনেক দিন পরে বরমশাই আমি বাইরে একটু টিফিনটা করলাম। তারপরে কিছু টুকটাক সবজি কিনে নিলাম। আর সবজির যা দাম, যেন মনে হয় যে সবজি নয় সোনা কিনছি। তারপর এখান থেকে একটু আদা রসুন কিছু মশলা কিনে নিলাম, কারণ সেদিন বরমশাই ঠিক করলো, হঠাৎ করে ঠিক হলো যে চলো আজকে বিরিয়ানি বানানো যাক। ঘরে তো মোটামুটি সব কিছু আছেই, আর কিছু মশলার কেনার ছিল। একদম ঘরোয়াভাবে সেদিন বরমশাই বিরিয়ানি বানিয়েছিল। আর আমার থেকে বরমশাই ভালোই রান্না করে। ওর এমনি মাংস রান্না বলো, বাদ বাকি রান্না আমার থেকে বেশিই টেস্টি হয়, কেন জানি না। তো আর বিরিয়ানিটাও ভালোই বানায়। এক একটা দোকানের বিরিয়ানি খুব একটা ভালো লাগে না, খুব রিচ হয়ে যায়, কিন্তু ঘরে যে ও বিরিয়ানিটা বানায় আমার বেশ ভালো লাগে। তো দেখো সেদিন দুপুরবেলা চিকেন বিরিয়ানি খেলাম, সাথে কিন্তু ডিমও ছিল। দারুণভাবে লাঞ্চটা করলাম, সাথে কিন্তু স্যালাডও নিয়ে নিয়েছিলাম। আর সেদিন আমার শরীরটা ভালো ছিল না খুব একটা, তার জন্য আমি মাঝখানের ভিডিওগুলো বানাতে পারিনি। ভালো লাগছিল না, কেন জানি না, সেদিনকে একদমই ভালো লাগছিল না। আগে তো হাতে অল্প সময় ছিল, বাজার থেকে এসেছি তখন বারোটা বেজে গিয়েছিল। তারপরে এমনি বিরিয়ানি বানাতে গেলে একটু টাইম লাগে। আর শরীরটা ভালো ছিল না বলে মনটাও ঠিকঠাক লাগছিল না ভিডিও করতে। ওই অল্প করেই মানে কিছু কিছু ভিডিও আমি করেছিলাম। তারপর একটা ঠান্ডাও খেয়েছিলাম। যা গরম পড়েছে, গরমে বেশি শরীর খারাপ হচ্ছে। রাত্রিবেলা ওই সাড়ে আটটা নটার সময় করে আমরা একটু বেরিয়েছিলাম, ওই একটু পাউরুটি, বাটার, তারপরে কিছু বিস্কুট, ঝুড়ি ভাজা, এই টুকিটাকি এটা ওটা নেওয়ার জন্য বেরিয়েছিলাম। তো তারপরে বাড়ি গিয়ে ওই দুপুরের যে বিরিয়ানিটা ছিল ওটাই বরমশাই আর আমি অল্প করে একটু খেয়ে নিলাম। মানে দুপুরবেলাও ভালোভাবে মানে আমি আজকে খেয়েছি, আর রাত্রিবেলাও, কারণ আমার বিরিয়ানি হলে আর কিছুই চাই না, এইরকমই একটা লাগে আমার। মানে ভাত আমার ভালো লাগে না। বিরিয়ানি যদি আমাকে কেউ এক প্লেটের জায়গায় আরেকটু বেশিও দিয়ে দেয় মনে আমি খেয়ে নেবো, কিন্তু ভাত আমি খেতে পারি না, জানি না কেন। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো আসি, টাটা।